হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো এবং সুস্থ আছো। আজ ছিল কাকুর দোকানের পুজো, সেখানে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। ঠাকুরটা কি সুন্দর হয়েছে বলো। ঠাকুর দেখা হয়ে গেল, এবার পুজো স্টার্ট হবে, তারই ব্যবস্থা করা হচ্ছিল। সব কিছু আমাদেরকে ঠিকঠাক করে গুছিয়ে দিতে বললো ঠাকুরমশাই। এদিকে আমরা সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম, আর ওইদিকে মেজমা সব ফল টল বানিয়ে নিচ্ছিল। যাই হোক, আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু ঠাকুরমশাই আসার পালা। ঠাকুরমশাই আমাদের চলেও এসেছে। মেজমাকে বলল, বাইরে তুমি ঘরটা দিয়ে আসো, আমি এদিকটা সামলে নিচ্ছি। তো মেজমা সেই কাজটাই করছিল, বাইরের সব ঘটগুলো দিয়ে আসছিল, কলা গাছগুলো যেখানে লাগানো হয়েছিল সেই সামনে সামনে। চলো এবার পুজো স্টার্ট হয়ে গেছে, এবার পুজোটা একটু দেখো। বিশ্বকর্মা পুজো বলে কিন্তু মা তারার কোনো আদর কমেনি, মা তারাকেও একটু পুজো করে নিচ্ছিল। তারপরে চলে যাবে ওপরে। ওপরেও কিছু জিনিসপত্র আছে যেগুলোকে একটু ধূপ টুপ দেখিয়ে আসবে। তারপরে এই করে পুজো সম্পূর্ণ হলো। পুজো আমাদের কমপ্লিট। এবার প্রসাদ নেওয়ার পালা। প্রসাদ মেজমা মাখছে, আমরা তারপরে প্রসাদ নিয়ে ছাদে চলে গেলাম। আমি আর ভাইও একসঙ্গে থাকবার কোনো দুষ্টুমি হবে না, তা তো হতে পারে না। ভাইয়ের কাছে ছিল কিছু ফটকা, তাই ছাদে নিয়ে চলে গেছিলাম, ওটাই ফাটানোর চেষ্টা করছিলাম, কিছুতেই সে আর ফাটে না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফটকাটা ফেটেই গেল। ভাইওর আর হাসি কমে না তখন। প্রথমটা তো ফেটে গেল, এবার নেক্সট মিশন। এরকম করে আমরা কিছুক্ষণ ফটকা টটকা ফাটলাম। তারপরে এবার রান্নাবাড়ির পালা। রান্না করবে দাদু। এখানে যাদের দেখতে পাচ্ছেন কাকুর স্টাফেদের পরিবারের লোকজন সব। তো কাটাকাটি সব কমপ্লিট করে দেওয়া হবে, দাদু তারপরে রান্না করবে। এদিকে আমি দোকান ঘুরে ঘুরে সব দেখছিলাম কাকুর দোকানে কি কি পাওয়া যায়। সব থেকে আমার বেশি ভালো লেগেছে আয়নাটা। আয়নাটা আগেও অনেকবার দেখিয়েছি তোমাদের। চলো রান্নাবাড়ি শুরু হয়ে গেছে, এবার তোমাদের রান্নাবাড়ি দেখাই। ইনি মেজমার বাবা, মানে আমাদের দাদু, যার কথা এতক্ষণ বলছিলাম। আজ রান্না হবে খিচুড়ি আর একটা সবজি। দাদুকে পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ। বাংলাদেশেই আজ খিচুড়ি রান্না, কারণ এখানে যাওয়ার কোনো দরকার নেই। জানালা দিয়ে দাদুকে উঠিয়ে দেওয়া হয়েছিল, দাদু ওখান দিয়ে উঠে তারপরে গেছে ওই জায়গায়। রান্নাবাড়ি অলমোস্ট ডান, এবার খাওয়া দাওয়া। দেখো লোকজন কিন্তু সব চলেই এসেছে। এবার একটু খিচুড়িটা ঠান্ডা হলে সবাইকে দিয়ে দেবে। সবার খাওয়া শেষে আমি, মা, কাকিমণিরা সবাই বসে পড়লাম।
আলু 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 একটু নাও। বড় মা তো ছবি তুলছে।
না রে, ফটো ফটো দেখতেছে।
পিৎজা। আমাদের হওয়ার পরে কিন্তু মেজমারাও বসে পড়লো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানিও একবার।